গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা ৩০, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। সবাই ইভানের জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু ইভান এখন পর্যন্ত আসলো না। এভাবে কাউকে কিছু না বলে কই গেল ইভান? শুধু ইভান না, তার টিমের শুভ্র, নিলয়, দিশানও নাই। অথচ কিছুক্ষণ আগে সবাই একসাথেই ছিল। এদিকে অনেক রাতও হচ্ছে। অতসীর আম্মু আর দাদির ভয় হতে লাগলো, তাদের মেয়ের সাথে বারবার এমন কেন হচ্ছে? অতসী শুধু দোয়া পড়ছে, আল্লাহ ইভানের সাথে খারাপ কিছু যেন না হয়। প্রায় রাত ১২টার দিকে ইভান বাসায় প্রবেশ করলো। ইভানকে দেখে সবার শরীর শিউরে উঠল। কারো মুখে কোনো কথা বের হলো না, কারণ ইভানের পুরো শরীরে রক্ত মাখা ছিল। সে স্থির হয়ে দাঁড়াতে পর্যন্ত পারছিল না। ইভানের এরকম অবস্থা দেখে সবাই ইভানকে ধরার জন্য এগিয়ে গেল, কিন্তু ইভান কাউকে ধরতে দিল না। ইভানের এমন অবস্থা দেখে অতসী পুরো শরীর অবশ হয়ে গেল। হঠাৎ ইভান অতসীর হাত ধরে টেনে বিয়ের আসরে নিয়ে গেল। অতসীর হাতে রক্ত মাখামাখি হলো। ইভান চিৎকার করে বলল, কাজী সাহেব কই? তাড়াতাড়ি বিয়ে পড়ান। ইভানের মা ইভানের এমন অবস্থা দেখে বলল, বাবা কি হয়েছে তোমার? শরীরে এত রক্ত কেন? এই বলে ইভানের মা ইভানের শার্ট খুলতে ধরল, কিন্তু ইভান খুলতে দিল না। সে আবারও বলল, কাজী সাহেব তাড়াতাড়ি বিয়েটা পড়ান। অতসী তখন বলল, কি হয়েছে আপনার? আপনি এমন করেছেন কেন? ইভানের বাবা এগিয়ে এসে বলল, বাবা হসপিটাল চলো, পাগলামি করো না, তোমাকে ভীষণ দুর্বল লাগছে। না বাবা ঠিক আছে আমি, তুমি বিয়ে পড়ানো শুরু করতে বলো। ইভানের বাবা বুঝতে পারছে ইভানের কন্ডিশন ভালো না, কিন্তু ইভান তো সেদিকে নজরই দিচ্ছে না। ইভান এখনও অতসী হাত শক্ত করে ধরে আছে। এদিকে ইভানের হাত থেকে টপ টপ করে রক্ত পড়ছে, আর সেই শক্তে অতসীর বিয়ের লাল শাড়ি একদম মাখামাখি হয়ে গেল। কাজী সাহেব পাত্রে এমন অবস্থা দেখে ভয় পেয়ে গেলেন। তিনি বিয়ের কাজ শুরু করতে ভয় পাচ্ছেন। ইভান তখন আবার রিকোয়েস্ট করলো, প্লিজ কাজী সাহেব দেরি করেন না। কাজী সাহেব সেই কথা শুনে বিয়ের কাজ শুরু করে দিল। অতসী বুঝতে পারছে না কিছুই, ইভান কেন এমন করছে? সে হাসপাতালে না গিয়ে কেন বিয়ে পড়ানোর জন্য এত তাড়াহুড়ো করছে? হঠাৎ ইন্সপেক্টর আকরাম আসলেন বিয়ের আসরে। তিনি এসে ইভানকে অ্যাম্বুলেন্সে তোলার জন্য বললেন, কিন্তু ইভানকে ধরতে যেতে ইভান বলল, আমাকে কেউ টাচ করবে না, খবরদার আমার আশেপাশে আসবে না, আমি আগে বিয়ে করব তারপর হসপিটাল যাব। অতসী তখন কাঁদতে কাঁদতে বলল, আপনি আগে হসপিটালে যান, বিয়েটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, আপনার সুস্থ থাকাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ইভান তখন বলল, আমি এক কথার মানুষ, আমি কখনোই কথা দিয়ে কথা অমান্য করি না। আজ আমি বিয়ে করতে চাইছি, সেই জন্য আজকে বিয়ে করব। এই বলে ইভানে কাজী সাহেবকে বলল, কী হলো কাজী সাহেব, একটু জলদি করেন, আমি তো আর সহ্য করতে পারছি না। কাজী সাহেব সেই কথা শুনে আবার বিয়ের কাজ শুরু করলেন। এদিকে ইভান একদম নেতিয়ে পড়েছে, তার চোখ বুজে আসতে ধরছে। সে শুধু কবুল বলার জন্য অপেক্ষা করছে। অথচ ইভানের এমন অবস্থা দেখে কাঁদতে কাঁদতে বলল, আপনি এমন পাগলামি কেন করছেন?
তখন কাজী সাহেব বলল, বলো বাবা, আলহামদুলিল্লাহ, কবুল। ইভান শান্তভাবে বলল, কবুল। তার মুখ থেকে কিছুতেই কথা বেরোচ্ছে না, তবু সে জোর করে বের করলো। অন্যদিকে আকরাম ইভানকে অ্যাম্বুলেন্সে নেওয়ার জন্য বারবার নির্দেশ দিচ্ছে। ইভান তখন চিৎকার করে বলল, অতসী কবুল বলা শুনে তবেই যাব আমি, প্লিজ আমাকে কেউ জোর করে নিয়ে যাও না। অতসী তখন কাঁদতে কাঁদতে বলল, আপনি কেন এমন পাগলামি করছেন, একটু বোঝার চেষ্টা করুন। ইভান তবুও শুনল না। অতসী যখন বলল আলহামদুলিল্লাহ, ইভান সাথে সাথে অতসীকে জড়িয়ে ধরল আর তার কপালে একটা কিস করে বলল, আমাদের মনে হয় আর একসাথে সংসার করা হলো না। সরি অতসী, ক্ষমা করে দিও আমাকে। সংসার করা না হলেও তোমাকে বিয়ে তো করতে পারলাম। এই বলে ইভান অতসীর গায়ের উপরই পড়ে গেল। অতসী তা দেখে চিৎকার করতে লাগলো, ইভান, ইভান, আপনি কথা বলছেন না কেন? উঠুন, উঠুন। ইভানের বাবা আর দেরি না করে ইভানকে অ্যাম্বুলেন্সে পাঠালো। মুহূর্তের মধ্যে বিয়ে বাড়ির আনন্দ মাটির সাথে মিশে গেল। ইভানের মা ছেলের এমন অবস্থা দেখে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সেজন্য সবাই ইভানের মায়ের মাথায় পানি দিতে লাগলেন। এদিকে কেউই বুঝতে পারছে না আসলে হয়েছেটা কি। ইভানের এমন অবস্থা দেখে নেহা বারবার শুভ্রকে ফোন দিতে লাগলো, কিন্তু শুভ্র ফোন রিসিভ করলো না। মহিব সাহেব ইভানকে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে নিজেও ছেলের সাথে চলে গেলেন। এদিকে অতসী শুধু চিৎকার করে কাঁদছে আর ইভান ইভান বলে ডাকছে। অতসীকে থামানোর জন্য অতসীর দাদি আর আম্মু শক্ত করে ধরল, তবুও অতসী ইভানের কাছে যাওয়ার জন্য ছোটাছুটি করতে লাগলো। মৌরি তখন কাঁদতে কাঁদতে অফিসার আকরামকে জিজ্ঞেস করলেন, কি হয়েছিল ভাইয়ার? ভাইয়ার এমন অবস্থা কীভাবে হলো? অফিসার আকরাম তখন বলল, তোমার হাজব্যান্ড করেছে, মানে সন্ত্রাসী অয়ন। মৌরি অয়নের নাম শোনা মাত্র চমকে উঠল আর বলল, ইম্পসিবল অফিসার, অয়ন এটা কখনোই করতে পারে না। অয়ন কখনোই ভাইয়ার উপর অ্যাটাক করতেই পারে না। অফিসার আকরাম তখন বলল, কেন মারতে পারে না? ইভানের সাথে কি অয়নের বন্ধুর সম্পর্ক ছিল? ওরা কি বন্ধু? মৌরি সেই কথা শুনে চুপ করে রইল। আকরাম তখন বলল, যদি ইভান অয়নের সাথে বন্ধুত্ব করেও থাকে তাহলে সেটা মিথ্যা নাটক ছিল। অয়নকে ধরার জন্য ইভানের এটা একটা চাল ছিল। একজন সন্ত্রাসী কখনোই সিআইডি অফিসারের বন্ধু হতে পারে না। ইম্পসিবল, এটা হতেই পারে না, আপনি মিথ্যা বলছেন। আকরাম তখন বলল, এটাই সত্যি। সন্ত্রাসী অয়নকে ধরতে গিয়েছিল ইভানের টিম, কিন্তু অয়নের অনেক লোক থাকায় এরা মাত্র চারজনে পেরে উঠতে পারেনি। ইভান পুলিশকে ফোন দিলে পুলিশের টিম সেখানে উপস্থিত হয়, কিন্তু তার আগেই সব কিছু শেষ হয়ে যায়। শুভ্র সাথে সাথে মারা যায়। দিশান আর নিলয়কে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
অবস্থা খুবই শোচনীয়, কিন্তু ইভানকে কেউ হাসপাতালে নিয়ে যেতে পারেনি। সে শুধু বলেছে ওকে আগে বাসায় নিয়ে যাও, কারণ আজ ওর বিয়ে, অতসী বসে আছে ওর জন্য। সেজন্য সে একা একা ড্রাইভ করে চলে আসে। অয়নের মা তখন কাঁদতে কাঁদতে বলল, অফিসার, অয়নের কোনো ক্ষতি হয়নি তো? অয়ন কেমন আছে? আকরাম কোনো উত্তর দিল না। মৌরি তখন বলল, কি হলো, চুপ করে আছেন কেন? অয়ন কোথায়? তখন অফিসার বলল, অয়ন মারা গেছে। আরও বেঁচে আছে থাকলেই কি হতো, ওর তো অনেক আগেই ফাঁসির অর্ডার হয়ে গেছে। মৌরি সেই কথা শোনা মাত্র সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। অয়নের মা আর এক মুহূর্ত দেরি করল না, অয়ন অয়ন বলে চিৎকার করতে লাগলেন আর দৌড়ে বাসা থেকে বের হয়ে গেলেন। অয়নের লিডার জানতে পেরেছে সিআইডি অফিসার অয়নকে সাহায্য করেছে, তাকে বাঁচানোর জন্য সব রকমের চেষ্টা করছে, আবার অয়নের বোনকে বিয়ে করছে। সেজন্য অয়নের লিডার অয়নের আস্তানার খোঁজ করতে থাকে আর পেয়েও যায়। সেজন্য তিনি অয়নকে চিরতরে শেষ করার জন্য তার সমস্ত সন্ত্রাসী বাহিনীদের নিয়ে অয়নের আস্তানায় আক্রমণ করে। অয়ন আর তার সহচরীরা প্রাণপণে লড়াই করে, কিন্তু এতগুলো সন্ত্রাসীদের সাথে তারা পেরে উঠতে পারে না। এদিকে ইভান অয়নদের নজর রাখার জন্য দিশানকে ওর আস্তানার আশেপাশে রেখেছিল, কারণ ইভান বুঝতে পেরেছে যে কোনো সময় অয়নদের উপর অ্যাটাক হতে পারে। এজন্য দিশান ইভানকে ফোন করে কথাটা বলার জন্য, কিন্তু ইভান ব্যস্ত থাকায় ফোন ধরতে পারেনি। সেজন্য দিশান বাসাতে আসে বলার জন্য। অয়নের উপর হামলার কথা শুনে ইভান আর এক মুহূর্ত দেরি করে না, শুভ্র, নিলয় আর দিশানকে সাথে করে নিয়ে চলে যায় সেখানে। ইভান কল্পনাও করেনি অয়নের লিডার এতগুলো সন্ত্রাস নিয়ে অয়নকে অ্যাটাক করতে আসবে। ইভান অয়নদের বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করছে, কিন্তু অয়নের লিডারের সন্ত্রাসীরা সংখ্যা এত বেশি যে ইভানরা হিমশিম খেয়ে যায়। এই পরিস্থিতিতে ইভান পুলিশেরও হেল্প নিতে পারছে না, কারণ পুলিশ যদি বুঝতে পারে ইভান অয়নের সাথে হাত মিলিয়েছে, তাকে বাঁচানোর চেষ্টা করছে, তখন ইভানকে সবাই দ্রোহী বলে ঘোষণা করবে। হঠাৎ চার পাঁচজন সন্ত্রাসী অয়নকে শক্ত করে ধরে একের পর এক ছুরিকাঘাত করতে থাকে। ইভান তা দেখে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। ইভান আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারল না। সে অয়নকে বাঁচাতে গেলে পিছন দিক থেকে কে যেন তাকে ছুরি দিয়ে আঘাত করে। ইভান তাকাতে দেখে সে আর কেউ নয়, ভার্সিটির সেই ছাত্র নেতা আহসান। সে একগাল হেসে বলল, খুব পাখনা গজিয়েছিল তোর, আমার পিছনে লাগতে এসেছিলি, যা শেষ করে ফেললাম। এখন দুজন একসাথে মাটির নিচে বসে প্ল্যান কর কিভাবে আমাকে শেষ করবে। অয়ন নিজেও অবাক হলো, সে কখনোই ভাবতে পারেনি ভার্সিটির ছাত্র নেতা আহসানই তাদের লিডার। অয়নকে একের পর এক ছুরি দিয়ে আঘাত করায় সে সাথে সাথে মাটিতে পড়ে গেল আর তখন সে মারা যায়।
এই আহসানই হলো অয়নের লিডার, যে তরুণ ছাত্রদের ব্ল্যাকমেল করে তাদের হাতে অস্ত্র তুলে দেয়, তাদের দ্বারা অপরাধ করায়। আর এই আহসানই সেই সারোয়ার রাকিব সরকারের মেয়ের জামাই। ইভান সেদিনই বুঝতে পেরেছিল এসব কাজ আহসানেরই। আহসানই সন্ত্রাসীদের নেতা, সেজন্য সে অনেক পরিকল্পনাও করেছিল, কিন্তু তার আগে আহসান তার দলবল নিয়ে এসে সবকিছু শেষ করে দিল। এদিকে শুভ্র অনেক আগে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। দিশান নিলয়ের অবস্থা খুবই শোচনীয়। কিছুক্ষণ পর পুলিশ আসে সেখানে। পুলিশ সেখানে যাওয়ার আগে আকরাম আহসানকে সাবধান করে দেয়, সেজন্য আহসান তাড়াতাড়ি করে কেটে পড়ে। যারা যারা আহত হয়েছে সবাইকে এক এক করে অ্যাম্বুলেন্সে ওঠানো হলো, কিন্তু ইভান কিছুতে অ্যাম্বুলেন্সে উঠল না। সে আহত অবস্থাতে গাড়ি ড্রাইভ করে তার বাসায় চলে আসে। অয়নের আস্তানায় আসলে কি হয়েছিল, কে আসল অপরাধী, তার সত্যতা যাচাই না করে ব্রেকিং নিউজ দেওয়া হলো, সিআইডি অফিসার ইভান সন্ত্রাসী অয়নকে ধরতে গিয়ে মারাত্মকভাবে জখম হয়েছে। তিনি নিজেকে বাঁচানোর জন্য অয়নকে খুন করে ফেলে, কিন্তু তার পার্টনার শুভ্র ওখানে মারা যায়। দিশানা নিলয় অবস্থা খুবই শোচনীয়। ব্রেকিং নিউজ শুনে অয়নের পরিবার পুরোপুরিভাবে বিশ্বাস করলো যে ইভান অয়নকে ধরার জন্য এই বন্ধুত্বের নাটক করেছে। ইভানই অয়নকে মেরে ফেলেছে। ইভান যে অয়নের সাথে এত বড় একটা প্রতারণা করবে সত্যি তারা ভাবতে পারেনি। অতসী নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না। তার পুরো দুনিয়া অন্ধকার হয়ে গেল। একদিকে ইভান মৃত্যুশয্যায়, অন্যদিকে তার ভাই মারা গেছে।